অনেকদিন পর ফ্রেন্ডের সাথে একটু ঘোরাঘুরি করলাম। Hello everyone, welcome to back my new vlog. যেহেতু অনেকদিন পর আমার ফ্রেন্ড রাজশাহী থেকে আমার বাসায় এসেছে পূজা উপলক্ষে বেড়াতে, তো আমার ফ্রেন্ডকে নিয়ে আজকে আমি বিকালে চলে গেলাম ঘুরতে। আজকে আমরা দুইজনই যাচ্ছি ঘুরতে। তো আমরা দুইজন যেহেতু যাচ্ছি, আমরা ভাবলাম যে আজকে অটোতে যাব না, আমরা রিক্সাতে যাব। তো সেই জন্য আমরা রিক্সাতে উঠে পড়লাম। আমরা দুইজন যেহেতু যাব সেহেতু রিক্সাই ঠিক আছে। তো রিক্সাতে উঠে আমরা চলে যাচ্ছি ঘুরতে। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে নাটোরের মিনি কক্সবাজার, অর্থাৎ পাটুলে যাচ্ছি আমরা দুইজন ঘুরতে। আমার ফ্রেন্ড রাজশাহী থেকে নাটোরে আসার অনেক আগে থেকে আমার কাছে বায়না ধরেছিল যে সে আমার সাথে পাটুলে ঘুরতে যাবে। তো আজকে যেহেতু সে আমার বাসায় এসেছে, ভাবলাম যে তাকে নিয়ে একটু ঘুরে আসি। তবে একটা কথা কি জানো, আসলে বান্ধবীর সাথে ঘুরলে না মন মেজাজ দুইটাই ভালো হয়ে যায়। তো আজকে আমরা যদিও মনটা একটু খারাপ ছিল, সেজন্য আমি ভাবলাম যে না, আজকে যাই যাই ঘুরে আসি। তো আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আসলে এরকম ওয়েদারে ঘুরতে যাওয়ার মজাই আলাদা, আর সাথে যদি থাকে এরকম একটা বান্ধবী তাহলে আর কি লাগে। তো আমরা দুজন এই তো রিক্সাতে উঠে যাচ্ছি আমাদের মতো গরিবদের কক্সবাজারে, অর্থাৎ মিনি কক্সবাজার পাটুলে। যেতে যেতে আমরা দুজন এখানে একটু ঢং করে কয়েকটা ভিডিও করছি, আবার হচ্ছে প্রাকৃতিক কিছু ভিডিও ক্লিপগুলো নিলাম। আর এটা হচ্ছে আমরা দুইজন, আমরা দুই অবতার। আসলে আমাদের দুজনের মেন্টালিটিও কিছুটা একই রকম, কারণ ও যেমন ঘুরতে পছন্দ করে তেমন আমিও অনেক বেশি ঘুরতে পছন্দ করি। আমি তেমন যদিও বাইরে বের হই না, কিন্তু ও মাঝে মধ্যে যখন নাটোরে আসে আমি ওর সাথে ঘুরতে বের হই, আমার অনেক ভালো লাগে। যদিও আমার বাসা থেকে পাটুলে যেতে কিছু সময় লাগবে, এই জন্য আমি 3টায় বের হয়েছি, যেন তাড়াতাড়ি গিয়ে সন্ধ্যার আগ দিয়ে বাসায় চলে আসতে পারি, যেহেতু আমরা দুইজন একা মেয়ে মানুষ যাচ্ছি। তো এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাটুলে চলে আসলাম। আমি আর আমার ফ্রেন্ড এখানে নেমে ভাড়া দিয়ে আমরা দুইজন চলে যাচ্ছি পাটুলের ভেতরে। দেখেছো চারিদিকে কত মানুষ এবং কত জল। আসলে এই জায়গাটা এখন অনেক ঘোরার জন্য বিখ্যাত হয়ে গিয়েছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এই পাটুল মিনি কক্সবাজারে আসে ঘুরতে। আসলে এটা হচ্ছে আমাদের মতো গরিবদের কক্সবাজার। সত্যি কথা বলতে এই জায়গাটাতে আসতে আমার অনেক বেশি ভালো লাগে। এই জায়গাতে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো তারপর আমরা দুজন এখানে আমরা একটি নৌকায় উঠে পড়লাম। যদিও আমরা দুইজন জন্য আমরা কোনো রিজার্ভ নৌকা ভাড়া নিইনি, আমরা দুজন জন্য এখানে আমরা পাবলিক যে নৌকাটা আছে সেই নৌকাটাতেই আমরা উঠেছি। আর তোমরা এখানে জানলে হয়তো অবাক হবে যে আসলে এখানে কিন্তু খরচটা খুবই কম ঘুরতে আসার জন্য। হ্যাঁ, তো আমরা যেই নৌকাটাতে উঠেছি এটাতে কিন্তু 4 গ্রাম মাত্র 50 টাকায় আমাদের ঘুরিয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, এই দেখো আমরা নৌকাতে উঠেছি। এখন আমার বান্ধবী কিছু ঢং করতেছে, ও আমারে বলতেছে কিছু ভিডিও করে দেওয়ার জন্য। তো আমি এখানে ওর কিছু ভিডিও করে দিলাম। আর আমি ওকে বলেছিলাম আমার কিছু পিক এবং ভিডিও তুলে দিতে, আর ও যে এমন এমন পিক এবং ভিডিও তুলছে তোমাদের দেখানোর মতো না। তো যাই হোক, দেখতে দেখতে আমরা পাটুলের 0 পয়েন্টে চলে আসলাম। এটা হচ্ছে পাটুলের 0 পয়েন্ট। এখানে সব নৌকা থামে 10 থেকে 20 মিনিটের জন্য। আর এখানে অনেক ঘোরার জায়গা আছে, এখানে ঘুরে খাওয়া দাওয়া করে মানুষ আবার ফিরে যায়। তো এটা হচ্ছে একটা ঘোরার মতো জায়গা আর কি, যেখানে আসলে একদম মন এমনিতেই ঠিক হয়ে যাবে, মন ভালো হয়ে যাবে। তো এখানে একটা মামা অনেক সুন্দর সুন্দর ফুলদানি বিক্রি করছিল। তো আমার ফ্রেন্ড তার ঘর সাজানোর জন্য দুইটা ফুলদানি কিনে নিল এখান থেকে। তারপর আমার ফ্রেন্ড এবং আমি দুইটা আইসক্রিম কিনলাম, কিনে আমরা দুইজন আইসক্রিম খেয়ে আমরা আমাদের নৌকায় উঠে গেলাম, কারণ অনেকটা সময় হয়ে গিয়েছে, আমরা ঘোরাঘুরি করেছি। বেশি লেট করলে নৌকা মামা আবার আমাদের রেখেই চলে যাবে। আর তারপর আমার ফ্রেন্ড রাজশাহীতে চলে যাবে, যার জন্য ওর একটু তাড়াহুড়ো ছিল। দেখতে দেখতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল, তো আমরা তাড়াতাড়ি করে নৌকায় উঠে পড়লাম। তো দিনটা আমাদের অনেক ভালো কেটেছে। আমার ফ্রেন্ড তো বারবার বলছিল যে এটা একটা মেমোরি হয়ে থাকবে আমাদের লাইফে। আসলে ফ্রেন্ডের সাথে এত সুন্দর যে একটা দিন কাটালাম আজকে, একদম বলার মতো না। তো এই তো আমরা যাওয়ার সময় অটোতে উঠেছি, আসার সময় রিক্সাতে উঠেছিলাম, কিন্তু যাওয়ার সময় আমরা অটোতে উঠে চলে যাচ্ছি বাসায়। সন্ধ্যা হয়ে গিয়েছে যেহেতু, রিক্সাতে একা একা যাওয়া এটা সেফ হবে না, তো আমরা অটোতে উঠে যাচ্ছি। তো এই ছিল আজকের ভ্লগ ভিডিও। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, এবং লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবে অবশ্যই। তোমরা সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।